আসসালামু আলাইকুম। মানুষের চাহিদা এত বেশি যা অল্পে তুষ্ট হয় না কেউ। যতটুকু প্রয়োজন তার চেয়েও অনেক বেশি পাওয়ার আশায়, বেশি লাভের নেশায় সে মোহবিষ্ট থাকে। প্রয়োজনের চেয়ে ধারণ ক্ষমতার বাইরে মানুষ খেতে পারে না, পড়তে পারে না। এসব জানার সত্ত্বেও মানুষ অতিরিক্ত পাওয়ার নেশায় কত রকম অনিষ্ট কাজের পেছনে যে জীবন নষ্ট করছে তা আমাদের চারপাশের মানুষজনকে দেখলেই বোঝা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আদম সন্তানদের লোভ এক লাগামহীন ঘোড়ার মতো। তাকে যদি ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, সে বলবে আমার আরও চাই, আমার আরও চাই। এমনইভাবে তার লোভ বাড়তেই থাকে। একমাত্র কবরের মাটি ছাড়া তার পেট কিছুতেই শান্ত হয় না। মানুষ একটা ছুটন্ত লোভী ঘোড়ার মতো জীবনযাপন করছে। নিজের স্বার্থে সে সব কিছুই তছনছ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলতে থাকে তার এই তছনছ করা কার্যক্রম। এরপর আল্লাহ আসল কথাটি বলেন, স্বার্থের পেছনে ছুটে চলা মানুষগুলো তার রবের প্রতি চরমভাবে অকৃতজ্ঞ। তাই তো রবের বিধিনিষেধের কোনো রকম কোনো তোয়াক্কাই করে না তারা। তারা ভাবেও না তাদের এই দুনিয়াতে চিরস্থায়ী ঠিকানা নয়, বরং সে বস্তুতগত ঐশ্বর্যের মায়ায় জর্জরিত। আরও ভালো থাকা, আরও ভালো পড়া, ভালো খাওয়ার জন্য সে দুনিয়া আখেরাত নষ্ট করে অন্ধের মতো জীবনযাপন পার করছে। এই ছুটে চলা দেখে মহান আল্লাহর মানুষের প্রতি অনেক মায়া হয়। তাই তো আফসোস জড়ানো ভাষায় আল্লাহ বলেন, বান্দা কি জানে না একদিন সে মরে যাবে এবং মরে যাওয়ার পর আবার তাকে জাগানো হবে, জবাবদিহির কঠোর কাঠগড়ায় দাঁড় করানো হবে। আসলেই আমরা সেটা জানি না। যদি আমাদের মনে, আমাদের অন্তরে সেই চিন্তাই কাজ করত, আমরা মহান আল্লাহর বিধি নিষেধগুলো পালন করার চেষ্টা করতাম, আমাদের অন্তরে গেঁথে নেওয়ার চেষ্টা করতাম। কিন্তু আমরা তো দুনিয়ার মোহে ব্যস্ত, দুনিয়ার রঙে আমরা নিজেকে রাঙাতে ব্যস্ত, আমরা কখনো এগুলো ভেবেও দেখি না।
আল্লাহর আদালতে কঠিন জবাবদিহি করতে হবে। যখন মানুষের কবরের জীবন শুরু হবে, সত্যিকারভাবে সে দেখতে পাবে নশ্বর এ দুনিয়ার জীবন, সম্পদ, পরিজন কিছুই না, কেউই না। তখন আপন মানুষও আমাদের চিনবে না, নিজের বাবা মাও আমাদের চিনবে না, নিজের বন্ধুবান্ধবও আমাদের চিনবে না। তখন সে বুঝতে পারবে কি ভুলটাই না সে করেছে, বড্ড বোকা ছিল সে। তখন সে জাহান্নামকে চোখে দেখবে, আর তখনই সে দৃঢ় বিশ্বাস করবে দুনিয়ার মোহের জীবন শেষ করাটা কত বড় ভুল ছিল তার, কত বড় বোকামি ছিল তার। সেদিন তাকে প্রতিটি নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যা যা নিয়ামত আল্লাহর তরফ থেকে তার কাছে গিয়েছিল। তার কাছে সুযোগ ছিল নিজেকে পরিশুদ্ধ করার, কিন্তু সে সেই সুযোগ কাজে লাগায়নি। কোরআনের আয়াতে আয়াতে, পাতায় পাতায় আল্লাহ এভাবে মানুষকে দুনিয়ার মোহ থেকে সতর্ক থাকার উপদেশ দিয়েছেন। বরাবর বলেছেন, এ দুনিয়া মাত্র কয়েক মুহূর্তের জন্য। এটি আসলে একটি খেলা ঘরের মতো। মৃত্যু ঝড় এসে তোমার এই খেলাঘর ঘুরিয়ে দিয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে তোমার আসল ঠিকানায়, তোমার গন্তব্যস্থলে। তাই সেই আখেরাতের জন্য প্রস্তুত হও, নিজের লোভ সংযত করো, পাশবিকতাকে নিয়ন্ত্রণ করো, তবেই তুমি দুনিয়াতে পাবে শান্তি, আখেরাতে পাবে মুক্তি। তোমার কাছে তত দিন পর্যন্ত সময় আছে যতদিন তোমার কাছে নিঃশ্বাস আছে। তুমি তো জানো না, আজ রাতে তুমি ঘুমালে কালকে তুমি জাগ্রত হতে পারবে। তোমার সমস্ত পাপের জন্য আজই তুমি ইস্তেগফার করো, আল্লাহর নিকট ক্ষমা চাও। তোমার রব এত দয়ালু, এত মহান, তোমার সারা জীবনের এত বড় বড় গুনাহ, এত বড় বড় পাপও তিনি ক্ষমা করে দিয়েছেন। কারণ তোমার গুনাহের চেয়ে তোমার রবের রহমতের দরজা অনেক বড়। তোমার রবের রহমত আর দয়া অনেক বড়।